ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আসন্ন দু ইংল্যান্ড বিশ্বকাপের জন্য গত ষোলো তারিখ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির ঘোষিত পনেরো সদস্যের স্কোয়াড নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা। বিশেষ করে সমালোচনা চলছে তাসকিন আহমেদ দলে জায়গা না পাওয়া নিয়ে। তাসকিনের পরিবর্তে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করা হয়েছে আবু জায়েদ রাহিকে, যে কিনা এখন পর্যন্ত লাল সবুজের জার্সিতে কোনো আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলেননি। এদিকে দু হাজার ষোলো সালের অক্টোবরের পর থেকে ইনজুরির কারণে জাতীয় দলের বাহিরে আছেন তাসকিন আহমেদ। দীর্ঘ ইনজুরি কাটিয়ে স্বরূপে ফিরেছিলেন বিপিএলে, কিন্তু আবারও ইনজুরি তাকে ছিটকে দিয়েছে নিউজিল্যান্ড সফরে। এরপর এবার ছিটকে গেলেন বিশ্বকাপ দল থেকে। বিসিবির দাবি, ফিটনেসের কারণে তাকে দলের বাহিরে রাখা হয়েছে। তবে দল ঘোষণার আগে ঘরোয়া লিগে তাসকিন আহমেদ একটি ম্যাচ খেলে নিজেকে ফিট প্রমাণ করেছিলেন, তাতেও কোনো লাভ হয়নি। তাসকিনকে বিশ্বকাপ দলে না রাখায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছে টাইগার নির্বাচকরা। এবার এই সমালোচনার মুখে পড়ে বাংলাদেশ ক্রিকেট ভক্তদের আশ্বাস দিয়েছেন বিসিবি প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তাসকিনকে এখনও বিশ্বকাপ দলে নেওয়া হতে পারে। এ প্রসঙ্গে নান্নু বলেন, তাসকিনের ফিটনেস নেই, সে সেরে উঠার জন্য আরও কিছুটা সময় লাগবে। শতভাগ ফিট হতে তার আরও পাঁচটি বোলিং সেশন দরকার। তাকে তো আমরা আনফিট অবস্থায় ইংল্যান্ডে নিয়ে যেতে পারি না। আমি জানি সে মন খারাপ করেছে, কিন্তু সে পূর্ণ ফিট হতে আরো পাঁচটি সেশন দরকার। আর সুপার লিগে তাসকিন যদি পূর্ণ ছন্দে ফিরে আসেন তাহলে বিশ্বকাপের স্কোয়াডে তাকে বিবেচনা করা হবে। যেহেতু তেইশ মে তারিখের আগ পর্যন্ত বিশ্বকাপের স্কোয়াড পরিবর্তন করার সুযোগ আছে, তাই সুপার লিগে ভালো কিছু করলে তাকে বিশ্বকাপের স্কোয়াডে আনা হবে। যদি সে সুপার লিগে দারুণ ছন্দে ফিরে আসে তাহলে আইসিসির কাছে আমরা অনুমতি চাইব তাকে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করার জন্য। বিসিবি প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর কথায় নিঃসন্দেহে স্বস্তি পেয়েছে তাসকিন ভক্ত সমর্থকরা। এখন শুধুমাত্র তাসকিন আহমেদকে নিজেকে ফিট প্রমাণ করতে হবে এবং সুপার লিগে দারুণ কিছু করতে হবে, তাতেই বিশ্বকাপের দরজা খোলা হয়ে যাবে তার।